আসসালামু আলাইকুম। তো একটু সমস্যার কারণে প্রথম যেদিন বাচ্চাগুলো ছাড়ি, যেখানে আমি ব্রুডিং করবো আর কি, সেই জায়গায় তার ভিডিওটা দিতে পারিনি একটু প্রবলেমের কারণে। আজকে এখানে ছাড়ার দ্বিতীয় দিন, যাই হোক ওটা আমি আজকেই দেখাই দিই কীভাবে করছিলাম। এদের নিচে এখানে গমের ধানের গোড়া দিয়ে আছে, উপরে একটা বস্তা দিয়ে আছে এবং এর উপরে খাবার দেওয়া আছে, এভাবে করে খাচ্ছে। এবং আমি প্রথম 4 ঘন্টা দিচ্ছি শুধু লেবুর রস আর পানি, তারপরে দিয়েছিলাম লাইসোভেট। এবং আজকে থেকে এদের হবে আমি খাবে হালকা কিছু অ্যান্টিবায়োটিক এবং একটা টক্সিন বাইন্ডার সকালে এবং রাত্রে। আর দুপুরবেলায় আমি এদেরকে দেবো মাল্টিভিটামিন আর লাইসোভেট। দেখেন বস্তার উপরে খাবার দিচ্ছি, বাচ্চাগুলো খাচ্ছে। আর একটা প্রতিবন্ধী বাচ্চা ছিল ছোট, পাটা কুকড়ানো ছিল এরকম, ওইটা মারা গেছে। আর একটা আছে এরকম প্রতিবন্ধী, এবারা এদিকে তো জ্বর হয়ে যাচ্ছে, এটা খুলছি তো ঠান্ডা লাগছে। বাচ্চাগুলো দেখেন একেবারে ঝরঝরা। এই যে এটাই প্রতিবন্ধী, এই যে দেখেন পাটা বাঁকা, ও যখন নিচে চাপা খাবে তো যাবে। আর এগুলোকে আমি কোনো খুদ বা ধান না, এগুলো হচ্ছে ব্রয়লার স্টার্টার, আমার দোকানের ফিড, নারিশ কোম্পানির ফিড, নারিশের ব্রয়লার স্টার্টার, এগুলাই দিচ্ছি। আমি এদেরকে এখন কীভাবে পানি দিই, পানিটা আপনাদের একটু দেখাই। আজকে হচ্ছে এদের দ্বিতীয় দিন। দেখেন কত সুন্দর জ্বর হয়ে যাচ্ছে, গরম লাগছে, একটু খুলে দিচ্ছি তো জ্বর হয়ে যাচ্ছে। পানিটা আমি আপনাদের দেখাই কি পানি দিচ্ছি এদেরকে। তো এই যে এটা আমি দেবো অ্যান্ড্রোফ্লক্সাসিন ভেট, অ্যান্ড্রোফ্লক্সাসিন বিপি গ্রুপের অ্যান্ড্রোফ্লক্স, তারপরে 2+, এগুলো সবগুলোই আমি 1 লিটার পানিতে 1 ml এভাবে দেবো, 2+। আর হচ্ছে যে পিএইচ, হ্যামকো পিএস, সবগুলো 1 লিটার পানিতে 1 গ্রাম। এবং আমার যেহেতু অল্প পানি লাগবে, হাফ লিটার, আমার কাছে এই যে একটা ছোট্ট মাপার 0.3, 0.5, 0.6, 0.5, 1 ml, 1.25 ml, একেবারে ছোট ছোট বাচ্চার এটা দিয়েই আমি উঠাই নেব সবগুলা। এটা হচ্ছে 2+, 2+ নিলাম 0.5 ml। এটা নিলাম অ্যান্ড্রোফ্লক্সাসিন 0.5 ml। সবগুলাই 1 লিটার পানিতে 1 ml। আর এটা হচ্ছে হ্যামকো পিএইচ, এই যে 0.56 ml হয়ে গেছে, ওই 2-1 পয়েন্ট, এটা কোনো ব্যাপার না। এটা কিন্তু খুব সুন্দর অল্প ওষুধ মাপার জন্য, 0.3, 0.5, 0.6, 0.75, 1 ml, 1.25 ml। এটা হচ্ছে হ্যামকো পিএইচ। আমার ওষুধ দেওয়া শেষ। আমি আবার দেখাই কী কী ওষুধ দিলাম। সকাল এবং রাত্রে এটা দেবো হ্যামকো পিএইচ 2+ টক্সিন বাইন্ডার, আর এই যে একটা হচ্ছে অ্যান্ড্রোসিনভেট, অ্যান্ড্রোফ্লক্সাসিন, নাভির ঘাটা শুকানোর জন্য একটা হালকা অ্যান্টিবায়োটিক। তো আমি এই যে ওষুধ মিশ্রিত পানিটা দিয়ে দিলাম, খাবার একটা পটে দিচ্ছি যেহেতু ছোটো ছোটো জায়গা। আর এরা এই ওষুধ মিশ্রিত পানিটা আমি ভ্যাকসিন করার আগ মুহূর্ত পর্যন্ত চলবে, 5 থেকে 7 দিনের প্রথম রানীক্ষেতের BCRD vaccine দেবো, তার আগ মুহূর্ত পর্যন্ত এটা চলবে সকাল এবং রাত্রে। 2+ একটা হালকা অ্যান্টিবায়োটিক আমি খাওয়াচ্ছি অ্যান্ড্রোফ্লক্সাসিন গ্রুপের আর হ্যামকো পিএইচ, এবং দুপুরে হচ্ছে B1 B2 মানে রিবোফ্লাভিন গ্রুপের কোনো ওষুধ, আর হচ্ছে আপনার লাইসোভেট। এভাবেই জড় হয়ে যাচ্ছে, মানে পুরো খুলে রাখছি তো এটা ঠান্ডা হয়ে যাচ্ছে। চলো এই যে দেখেন, হালকা অ্যান্টিবায়োটিক 2+ আর হচ্ছে কি দিলাম পানিতে, হ্যামকো পিএইচ। এই মিশ্রিত পানিটা এটা ভ্যাকসিন করার আগ মুহূর্ত পর্যন্ত চলবে, এবং ভ্যাকসিনের সময় কোনো অ্যান্টিবায়োটিক চলবে না। যেদিনকে রাত্রে ভ্যাকসিন দেবো সকালবেলা থেকে হয় সাদা পানি, না হয় কোনো মাল্টিভিটামিন, WS বা চিকটনিক বা B1 B2 AD3, যে কোনো ধরনের কোনো ভিটামিন ভ্যাকসিনের আগে এবং পরে। সে ভ্যাকসিনের আগে পরে কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না, এটা অবশ্যই মাথায় রাখা লাগবে। ভ্যাকসিনের আগে এবং পরে কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না এবং অসুস্থ মুরগিকে ভ্যাকসিন করা যাবে না। এদেরকে আমি ঢাকিয়ে দিই, আমার এটা বাইরে তো খোলামেলা জায়গার মধ্যে, এই যে এটা ঢাকা থেকে অনেক মানে এদেরকে ঠান্ডা লাগে এখন লাগছে আর কি, এটা ওঠানোর ফলে।
তো ভিউয়ার্স ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি তৃতীয় দিনের আমার বাচ্চাগুলোর আপডেট কি ইনশাআল্লাহ আমি অবশ্যই দেবো আপনাদের। হ্যাঁ, এখন পর্যন্ত খুব ভালো আছে এগুলো, কোনো সমস্যা নাই। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।